আমার মায়ের নবী, আমার বিশ্ব নবী গো, ওরে মায়ের গর্ভে থাকতে নবীর পিতা আব্দুল্লাহ গেছে রে মরিয়া। আরে ছয় বছর বয়সে নবীর মা আমেনা সেও গেল মারা। আহ বাবা, কোন সন্তানের যদি ছোটবেলা বাবা মা মারা যায় গো,
আরে
তার মতন হতভাগা দুঃখী পৃথিবীতে আর কেউ নাই। মারফত করতে যায় নবী কি করছে একটুখানি শুনো। মায়ের গর্ভে থাকতে নবীর পিতা আব্দুল্লাহ শামদেশে বাণিজ্য করতে যা মারা যায়, আল সহি হাদিস। ছয় বছর পঁচিশ দিন বয়সে নবীর মা আমেনা মারা যায়, সহি হাদিস। নবী গো, মায়ের নবী গো, ছয় বছর বয়স, ছয় বছরের শিশু, ছয় বছরের দুধের বালক, পূর্ণিমার চাঁদের মতন নবীর মুখ জ্বলে যায়। কিন্তু নবী আমার তিন দিনের অনাহার। আল্লাহ কয়, বন্ধু তুমি কি বাদশাহী কি চাও না ফকিরি চাও? আল্লাহ কয়, বন্ধু তুমি বাদশাহী কি চাও না ফকিরি চাও? নবী কয়, মাওলা আমি ফকিরি। আবার আল্লাহ কয়, বন্ধু তুমি বাদশাহী কি চাও না ফকিরি চাও? আমার নবী কয় ফকিরি। আবার আল্লাহ কয়, বন্ধু তুমি বাদশাহ কি চাও না ফকিরি চাও? আমার নবী কয় ফকিরি চাই। আল্লাহ কয়, বন্ধু রে, তুমি যদি বাদশাহী কি চাইতে তোমার দুজাহানের বাদশাহী আমি বানাই দিতাম। বন্ধু রে, তুমি ফকিরি চাইলা, আমি তোমারে ফকিরির পথ দিলাম। তাই তো নবী দুজাহানের বাদশাহ নবী ফকিরের হালে থাকে, নবী অনাহারে থাকে। ছয় বছরের শিশু বাচ্চা, এতটুক শিশু বাচ্চা, ছয় বছর বয়স, পূর্ণিমার চান্দির মতন আমার নবীর মুখ জ্বলে যায়। নবী আমার তিন দিনের অনাহারে, পেটে তিনটা পাথর বানছে গো। তিনটা পাথরের নাম সবুরের পাথর। তিনটা পাথরে কোরআন শরীফ থেকে তিনটা আয়াত নাজিল হইল। আল্লাহ বললেন, ইল্লাল্লাহ মা সাবিরিন, হে বন্ধু তুমি সবুর করো। ছোট বাজাও বাবা। আমার মায়ের নবী গো, ছয় বছরের শিশু বাচ্চা তিন দিনের অনাহারে, পেটে তিনটা পাথর বান্ধা নবী আমার ক্ষুধার তান্নায় রাস্তার মধ্যেই পাহাড়ের মধ্যে ছোট ছোট পাথর মুখে তুলে দেয় শোষে। নবীর চাচা আবু জাহেল বিধর্মী এক বস্তা আরবি খেজুর নিয়ে তার বন্ধুকে দিতে যায়। আমার ইতিম নবী জিজ্ঞেস করে, চাচা গো, আপনার বস্তার মধ্যে কি দেখা যায়? আহ ওরে তখন আবু জাহেল বিধর্মী কয়, যদি আমি খেজুরের কথা বলি তাহলে তো মোহাম্মদ খাইতে যাবে রে। ওরে তখন বিধর্মী আবু জাহেল কয়, মোহাম্মদ আমি কিছু পাথর নিয়ে যাইতেছি আমার বন্ধুকে দেওয়ার জন্য। আল্লাহ কয়, আবু জেহেল, আমার মনে যদি কোনো বান্দা বান্দি দুঃখ দেয় আমি আল্লাহ ক্ষমা করে দেই, কেননা আমি হচ্ছে রহমানি রহিম, আমার রহমত বেশি। কিন্তু এই আবু জেহেল, আমার বিশ্ব নবীর মনে যদি কেউ দুঃখ দেয় আমি আল্লাহ কিয়ামত প্রমাণে তাকে ক্ষমা করি না।
আহা, আল্লাহর হুকুমে আবু জেহেলের এক বস্তায় খেজুর গেল পাথর হইয়া। ওরে আবু জেহেল বন্ধুর বাড়িতে বস্তার মুখ খুলে দেখে বস্তায় কোনো পাথর ছিল না। আসতে আরে সমস্ত খেজুরগুলা গেছে তার পাথর হইয়া। আবু জেহেল কয়ে, বিধর্মী তো এ মোহাম্মদ, ই তো জাদুঘর, এরই স্বপ্নই তো আমি দেখছিলাম, এই জাদুবিদ্যা কইরা আমার খেজুরগুলা পাথর বানায় দিছে। মারফত বোঝো না, গাইবে এলেম বোঝো না, আমার নবীর চব্বিশ হাজার মাঝে যা তুমি বোঝো না। ওরে আবু জেহেল কয়ে, মোহাম্মদ জাদু কইরা আমার খেজুর গুলা পাথর দিল রে বানাইয়া, আজকে মোহাম্মদের চাবুক দে পিঠের চামড়া আমি নিব রে খুলিয়া, জীবনের মতন খেজুর খাওয়ার স্বাদ দেব রে বিটিয়া। বিধর্মী আবু জেহেলের মধ্যে দয়া ময়া নাই। সাড়ে সাতশো ওজনের লাল রঙের হীরার ধারের চাবুক নিয়ে বাগা এবার পাহাড়ের মধ্যে যা ডাকে, মোহাম্মদ আয় রে, তুই কি খেজুর খাইবি রে? আহা, মাহারা বাবাহারা ছয় বছরের ইতিম নবী ঘুর ঘুর করে দৌড়ে যায়, চাচার হাত ধরে কয়, চাচা গো, ও চাচা, মক্কার মধ্যে আমার কে দরদি আছে, কে বান্ধব আছে, আমাকে খেজুর খাওয়াবে গো? আবু জেহেল কয়, মোহাম্মদ, আমার বাগানে তিনশো পঁয়ষট্টিটা খেজুর গাছ আছে রে, কত খেজুর খাইবি তোরে আমি আত্মা ভইরে খেজুর খাওয়াবো। আবু জেহেল ঘোড়ায় চড়ে যায়। শিশু নবী, ইতিম নবী, শিশু বাচ্চা ছয় বছরের বালক ঘোড়ার পিছে ঘুর ঘুর করে দৌড়ে যায়। নবী দৌড়াইতে পারে না, অনাহারে ঠেঙ্গে ঠেঙ্গে বাড়ি খায় উঠতে পড়ে। ওরে আবু জেহেলের বাগানেতে যখন হাজির হয়ে যায়, ওরে তিনশো পঁয়ষট্টিটা খেজুর গাছের দিকে লক্ষ্য করে দেখে বাদা বাদা পাথর ঝুলে আছে, গাছের মধ্যেও খেজুর নাই। বিধর্মী আবু জেহেল রে বাম হাত যে দূর উঠে সে দূর আলোক করে ঠাস করে আমার ইতিম নবীর গালে থাপড় মারে রে। ওরে থাপড় খায় আমার নবী থরথর করে কাঁপতে কাঁপতে চাচার হাত ধইরা কয়, চাচা গো, আপনার ওই নরম হাতে আমার শক্ত গালে থাপড় মারছেন, আপনি মনে হয় কোনো ব্যথা পাইছেন। চাচা গো, পায়ে থাকলে আমাকে ক্ষমা কইরা দেন। আবু জেহেল কয়, এ কেমন মানুষ, থাপড় মারলাম আমি, আবার আমার কাছ থেকে ক্ষমা চায়। এই ইসলামের নাম, ইসলামের নাম গুলি করা না, ইসলামের নাম বোমা মারা না, ইসলামের নাম বাড়ি ঘর পুড়ে দেওয়া না, ইসলামের নাম অলি আল্লাহর মাজার ভাঙ্গা না।
যে মার খায় সে হচ্ছে আবু বকর, আর যে মার দেয় সে হচ্ছে আবু জেহেল। আমার নবী কয়, চাচা গো, আপনি যদি ব্যথা পায় থাকেন আমার ক্ষমা করে দেন। আবু জেহেল আর একটা থাপ্পড় আলোক করে। আমার নবী কয়, চাচা গো, একটা থাপ্পড় মারছেন চাচা, খেজুরের আটি ফাইটা গেছে। আর একটা থাপ্পড় মারলে চাচা খেজুরের আটি যাবে দুই খণ্ড হয়ে। বাবা, খেজুরের আটি ফাটা না? ফাটা না খেজুরের আটি? আগে ছিল না। আমার নবীর গালে থাপড় মারার কারণে খেজুরের আটির মাঝখান দিয়ে ফাইটা গেছে। এই জায়গায় আমার রুমি সরকারের কাছে প্রশ্ন, কোনোদিন কোনো শিল্পীকে প্রশ্ন করি নাই, নবীর গালে আবু জেহেল থাপড় মারলো দেখে খেজুরের আটি ফেটে গেল। খেজুরের আটি যেমন ফাটা, গমের মধ্যে তেমনই ফাটা। আমার জিজ্ঞাসা, গমের মধ্যে কবে থেকে ফাটা? হাদিসের কোথায় আছে এবং কোরআনের কোথায় আছে? আবু জেহেল কয়, এই জাদুঘর এই বাইসে থাকলে আমার মূর্তি পূজা কেউ করবে না। নবীর পৃষ্ঠে নাত্তি দিয়ে জমিনে ফালাই দিল। ওই চাবুকখানা দিয়ে সপাং সপাং কইরা অনিষ্টে বাড়ি মারলো। ব্যাং মরে যেমন রাস্তা পথে চার হাত পা চার মুখে মেলে দেয়, আমার শিশু বাচ্চা ইতিম নবী গো চার হাত পা চার মুখে মেলে দিয়ে থরথর করে কাঁপে। আর কয়, চাচা গো, ও চাচা, আর মাইরো না, আমার আর জীবনে কোনোদিন খেজুর খাইতে চাইব না। চাচা গো, আর আমার মাইরো না, আর কোনোদিন আমি খেজুর খাইব না। সপাং সপাং করে আরো বাড়ি মারে, একে একে অনিষ্টে বাড়ি মারে, চামড়া ফাইটা তীর ব্যাগে রক্ত ছুটে যায়, রক্ত থেকে ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি শব্দ বের হইয়া যায়। নবীর ঠোঁট দুইটা মিটি মিটি করে, চার হাত পা চার মুখে ছয় বছরের শিশু বাচ্চা। নবীর বাবা নাই গো, নবীর মা নাই গো। আমার নবী কান্দে আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ ওরে মাফ করো, মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, ওরে আরো মাফ করো গো আল্লাহ, যারা আছে পৃথিবীতে আমার গুনাহগার উম্মত রে। ওরে উলুকে বুলুকে পরে শয়তানের ফেরে পরে গুনারি সাগরে আমরা দিয়েছি সাঁতার। বাবা আমার নবী কান্দে আর কয়, মাবুদ গো, আমার চাচা মারতে মারতে যদি আমার মাইরা ফালাই কোনো দুঃখ নাই, এ প্রতিটা চাবুকের বাড়ির বিনিময় কাল হাসর তুমি আল্লাহ আমার গুনাহগার উম্মতের নাজাত করে দিও। আহা আল্লাহ গো, মারতে মারতে যদি বাইরে ফালাই কোনো দুঃখ নাই, প্রতিটা চাবুকের বাড়ির বিনিময় তুমি আল্লাহ কাল হাসরে আমার গুনাহগার উম্মতের নাজাত কইরা দিও।
সেই নবী আমার মারফতের ছিল শহর। আমার নবী বলছিলেন, মান কুনতুম মাওলাহু মান কুনতুম মাওলাহু ফাজাহান আলিউন মাওলা, আমি নবী যার মাওলা, আলী হবে তার মাওলা। আমার হাতে যারা বায়াত হইছে প্রত্যেককে আলীর কাছে বায়াত হও। আর আমি নবী যদি হই এলেমের শহর, শহরে আসার প্রথম দরজাটাই হবে হযরত আলী।
সুবহানাল্লাহ।
আমি নবী, আমার যদি কেউ দেখতে চাই একবার, হযরত আলীকে দেখতে হবে তাক দুইবার। সে মারফত তোমার বালা না, তুমি কি করবা সেটা তোমার ব্যক্তিত্ব। সেই নবীর উপর আমরা দরুদ পড়ি না, আসি না একদল কই দরুদ পড়লেও হয় না পড়লেও হয়। পবিত্র কোরআন সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, কোন হাফেজ থাকলে যা জিজ্ঞেস করেন, আমি এখানেই দাঁড়ায় আছি। সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার অসংখ্য ফেরেশতা মণ্ডলী নিয়ে আমার রাসূলের প্রতি আমি দরুদ ও সালাম পেশ করি। আর এরা একদল আছে, আমি যাগো গালাগালি করি, ও হাবি খারিজি শয়তানি দল যারা, এজিদের সৈন্য যারা, এরা কয় দরুদ পড়লেও হয় না পড়লেও হয়। সাধারণ একটা ডিসি আসলে সমস্ত অফিসাররা দাঁড়িয়ে স্যালুট করে। আর আল্লাহ রাসূল বলছে আমার তিনটে অবস্থা, একটা বাশারি অবস্থা, একটা মালাইকি অবস্থা, আর একটা হাকিকি অবস্থা। যেখানে দরুদ সালাম কিয়াম হয়, কোরআন মজলিস হয়, জিকির মজলিস হয়, আমি নবী আমার বাশারি অবস্থা নিয়ে এসবে সুরুত নিয়ে আমি ডাইরেক্ট হাজির হয়ে যাই।
সুবহানাল্লাহ।
আর সেই জায়গায় এই এরা বসে বসেই পড়ে। যারা এই দরুদের পক্ষে নাই, কিয়ামের পক্ষে নাই, সুন্নদের পক্ষে নাই, জিকিরের পক্ষে নাই, অগ শরীয়ত নাই, অগ মারফত নাই, ওরা হচ্ছে সুধীর ভাই তরিকার লোক। বাবা, আমি আনোয়ার সরকার জিহাদি করি। কেন জিহাদ করি জানেন? নবীকে মহব্বত করার জন্য, মা ফাতেমাকে মহব্বত করার জন্য, ইমাম হাসান হোসেনকে মহব্বত করার জন্য, যারা ছাড়া কোনো পারের মধ্যে নাই। তবে বুঝছেই করি আর না বুঝছেই করি, একদিন বুঝবেন, কিন্তু সেদিন বুঝে হয়তো এ মানুষটা পাবেন না। হ্যাঁ, সেদিন হয়তো বুঝবেন, কিন্তু সেদিন বুঝে এ মানুষটা হয়তো পাবেন না। তার কারণ আমি জানি আমার গোসাই, আমার গুরুজি আমাদের যে কথাগুলো কওয়াইলো, হ্যাঁ আমি বেশি দিন টিকবো না রে বাবা, এটা আমি ভালো করেই জানি।
আরে
তবে সেদিন বুঝবেন। একটা গান গাই, অনেক পাল্লাই পড়লাম, কেন যেন একটা গান মনে হইল আমার জীবনে।
কিছুদিন দুই তিন দিন আগে থেকে ভাবছিলাম জীবন আর বিচ্ছেদ গান গাবো না, আর বিচ্ছেদ গাবো না। তবে আমার জীবনে বিচ্ছেদ ঘটে গেছে, অনেক বড় বিচ্ছেদ। ভাবছিলাম বিচ্ছেদ গাবো না, তবে একটা বিচ্ছেদ যেন কেন মনে হইল এটা আমি বলতে পারবো না। জীবনে অনেক বড় বিচ্ছেদ আমার ঘটে গেছে বাবা। আজকে এই জায়গায় আমি গান গাইতেছি, আমার গান গাওয়াটা ঠিক না, তবু আমি গাইতেছি। আমি আপনাদের কাছে প্রকাশ করি নাই, এটা আমার ছেলে পেলে পোলাপানও কিছু কিছু জানে, কিছু কিছু জানে না,
দয়াময় রে
তবু আসছি, বায়না নিছি, বায়না নিছি বিধয় আমার এই জায়গায় আসতে হয়েছে বাবা।
দরদি দয়াল
আমার আশাটা,
রে,
আমার আজকে গান গাওয়াটা হয়তো, তবু আসছি বাবা।
ও রশিদ
অনেক বড় বিচ্ছেদ আমার হয়ে গেছে, সেদিকে লক্ষ্য করে আমার গান। বিচ্ছেদ কার জন্য বাবা জানেন? যারা জীবনে কিছু অমূল্য সম্পদ হারায়, হয়তো মানুষের মধ্যে কেউ বাবা হারা, হয়তো কেউ মা হারা, হয়তো কেউ জোড়ার ভাই হারা,
দরদি ও দয়াল রে,
হয়তো কেউ প্রিয় মুর্শিদ হারা, যার জীবন থেকে হারাইছে রে বাবা, এটা যে কত যন্ত্রণা,
দরদি দয়াল
এটা ভাষায় বলা যাবে না। তাই একটা গান আমার মনে হয়ে গেল, হায়াতের মোলাকাত কে কখন চলে যাবে এটা বলা যাবে না। ওরে আমার জোড়া বিধি, ওরে তুমি কার সাথে বানছো জোড়া, জন্ম হইতে কপাল আমার পোড়া,
আরে
আরে মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া, মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া, মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া।
ওরে আমার জোড়া নিয়া বিধি, আমার জোড়া নিয়া বিধি, কার সনে বংশ জোড়া, জন্ম হইতে কপাল আমার পোড়া, মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া।
দয়াল শিশুকালে মলয় আমার মা, ও তরিকার ভাইরে, গর্ভে থাকতে পিতা মরল চোখে দে গেলাম না,
বাজান আমি চোখে দেখলাম না রে, চোখে দেখিলাম না। দরদ আমি চোখে দেখলাম না রে, চোখে দেখিলাম না।
তরিকার ভাই শিশুকালে মরছে আমার মা, আয়া আয়া আয়া, গর্ভে থাকতে বাবা মরছে চোখে দে গেলাম না। কে আমায় দিবে সান্ত্বনা,
কে আমায় দিবে সান্ত্বনা,
কে আমায় দিবে সান্ত্বনা, দরদি মোর হারা, জন্ম হইতে কপাল আমার পোড়া, মুখ দেখে আসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া। আ বাবা, আ আ বাবা,
ওরে মুখ দেখে হাসিস তোরা, তোর হইতে কপাল আমার পোড়া। মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া।
আজ থাকতো যদি আমার জোরার ভাই, আহ থাকতো যদি আমার জোড়ার ভাই দরদ রে, সত্য তার ব্যক্তি হইয়া বুঝাইতো ও বাবা।
ওরে দরদ বুঝাইতো আমায় রে, বুঝাইতো আমায়। ওরে দরদ বুঝাইতো আমায় রে, বুঝাইতো আমায়।
আ দয়াল থাকতো যদি আমার জোড়ার ভাই আয়া সত্য বেতার ব্যক্তি হইয়া বুঝাইতো ও আমায়।
দরদি বুঝাইতো আমায় রে, বুঝাইতো আমায়। ওরে দরদ বুঝাইতো আমায় রে, বুঝাইতো আমায়।
থাকতো যদি আমার জোড়ার ভাইয়া আয়া সত্য বেতার ব্যক্তি হইয়াই বুঝাইতো ও বাবা। এখন এই পোড়া মুখ কারে দেখাই,
এই পোড়া মুখ কারে দেখা,
এই পোড়া মুখ কারে দেখাই, পোড়াই দেহ গোরা জন্ম হইতে কপাল আমার পোড়া, মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া।
দরদি দয়াল রে,
আ
দয়াল রে,
দয়াল
দয়াল রে, রশিদ চান রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে। ওরে মুখ দেখে হাসিস তোরা, চরম হইতে কপাল আমার পোড়া। মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া।
আমার ব্যথা কেউ বুঝিল না। আয়া আয়া মসেন বাবা, রাজু বাবা, মান্নান বাবা, এই জন্য মনের মানুষ পাইলাম না।
ওরে বাজানি মানুষ পাইলাম না রে, মানুষ পাইলাম না, দরদ আমি মানুষ পাইলাম না রে, মানুষ পাইলাম না।
আমার জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে,
ওরে জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে।
আমার ভিতরে লাই গেছে আগুন রে, ওরে আমার কলেজাই লাই গেছে আগুন রে, আমার জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে।
ওরে জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে।
এই জগতে, এই জগতে মাইজানে সন্তানের জ্বালা রে,
ময়দানে সন্তানের জ্বালা রে,
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, আমার জ্বালা জুড়াই
জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে।
ওরে জ্বালা জুড়াই।
ওরে দয়া কাল সাপে শিলে পরে ঔষধে কি সারে গো, আরে ও দয়াল কাল সাপে পরে
আ বাবা,
ঔষধে কি সারে গো,
আ বাবা,
ওরে আমার দয়াল বিনে এই জগতে জ্বালায়ার তো আমার জোড়াই না। ওরে আমার দয়াল বিনে এই জগতে জ্বালায়ার তো আমার জোড়াই না। ওরে জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়াই না, ওরে জ্বালা জোড়াই না রে।
শিশুকালের ভালো বাসারি,
শিশুকালে ভায়ালো বাসারে,
শিশুকালের ভালো বাসারি, ওরে দরদ কেমনে গেলা ভুলে রে।
ভুইলা রে হাই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি ভাই রে প্রেম কই রাখি জালা রে হইল।
আ বাবা দয়াল, আমার ব্যথা কেউ বুঝিল না, আয়া আয়া আয়া, এই জনম ঘুরিয়া মনের মানুষ পাইলাম না।
ওরে দরদ মানুষ পাইলাম না রে, মানুষ পাইলাম না। ওরে দরদ মানুষ পাইলাম না রে, মানুষ পাইলাম না।
আমার ব্যথা কেউ বুঝিল না, এই জনম ঘুরিয়া মনের মানুষ পাইলাম না। সরকার আনোয়ারের শেষের দিনে,
আনোয়ারের শেষের দিনে,
ওরে সরকার আনোয়ারের শেষের দিনে আসিয়া দিও ধরা, জন্ম হইতে কপাল আমার পোড়া।
মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া। আমার জোড়া নিয়া বিধি,
আমার জোড়া নিয়া বিধি,
আমার জোড়া নিয়া বিধি, কার সাথে বাংশ জোড়া, জন্ম হইতে কপাল আমার পোড়া।
মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া। মুখ দেখে হাসিস তোরা, জন্ম হইতে কপাল আমার পোড়া।
মুখ দেখে হাসিস তোরা, ও তরিকার ভাই রে, ওরে জন্ম হইতে কপাল আমার পোড়া। জয় গুরু।